নমস্কার, আমি বিথিন আপনাদের সঙ্গে, আর আপনারা দেখছেন Digital Khabrilal Bangla. তাকে ফাঁসিয়েছেন কলকাতার প্রাক্তন পুলিশ কমিশনার vineet goyel. ইতিমধ্যেই sealdah court এ বিচার পর্ব শুরু হয়েছে, আর তারপর থেকেই সময় সুযোগ হলেই মিডিয়ার সামনে মুখ খুলছে সঞ্জয় রায়। আগেই সে অভিযোগ করেছিল তাকে ফাঁসানো হয়েছে, আর এবার তার নতুন অভিযোগ তাকে ফাঁসিয়েছে কলকাতার প্রাক্তন পুলিশ কমিশনার vineet goyel. RG Kar মামলার মূল অভিযুক্ত সঞ্জয় রায়ের সেই বয়ানকে সামনে রেখে এবার রাজ্য সরকারকে নিশানা করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। প্রাক্তন সিপি vineet goyel নিয়ে রাজ্য সরকারের অবস্থান কি জানতে চাইল রাজভবন। রাজভবনের তরফে এক বিবৃতিতে বলা হয়েছে, 12ই নভেম্বর 2024 তারিখে বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত আরজিকর মামলার প্রধান অভিযুক্ত দাবি করেছে তাকে এই মামলায় ফাঁসিয়েছে প্রাক্তন সিপি। মাননীয় রাজ্যপাল মহাশয় বিষয়টি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করছেন। মূল অভিযুক্ত সঞ্জয় রায়, যিনি 11ই নভেম্বর 2024 তারিখে শিয়ালদা আদালতে হাজির ছিলেন, সেখানে দাবি করেছে যে তাকে উচ্চপদস্থ পুলিশ আধিকারিকদের দ্বারা, বিশেষ করে প্রাক্তন কলকাতা পুলিশ কমিশনার vineet গোয়েলের দ্বারা ফাঁসানো হয়েছে। রাজ্যপাল মহাশয় রাজ্য সরকারকে নির্দেশ দিচ্ছেন যাতে ঘটনাটি যথাযথভাবে তদন্ত করে তাকে দ্রুত তথ্য প্রমাণ সহ রাজ্য সরকারের অবস্থান জানানো হয় স্পষ্টভাবে। পুরো বিষয়টি নিয়ে সোজা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে রিপোর্ট চেয়েছেন রাজ্যপাল। আরজিকর ইস্যুতে এর আগেও রাজ্যপাল রাজ্য সরকারের সমালোচনা একাধিকবার করেছেন সিভি আনন্দ বোস। তবে এভাবে অভিযুক্তের বয়ান সামনে রেখে রাজ্যকে প্রশ্নের মুখে দাঁড় করানো বেনজির ঘটনা।
ঘটনার সূত্রপাত 11ই নভেম্বর। আদালতে চার্জ গঠনের দিন সঞ্জয় রায় প্রিজন ভ্যান থেকে, অর্থাৎ প্রিজন ভ্যানের জানলা দিয়ে চিৎকার করে বলতে থাকে, আসল দোষীদের বাঁচাতে ফাঁসানো হচ্ছে তাকে। গত সোমবার বিচার পর্বের প্রথম দিনের শুনানির পর শিয়ালদা আদালত থেকে যখন প্রিজন ভ্যানে করে প্রেসিডেন্সি জেলে নিয়ে যাওয়া হচ্ছিল সঞ্জয় রায়কে, সেই সময় কলকাতা পুলিশের প্রাক্তন কমিশনার vineet goyel কে নিশানা করে সঞ্জয়। অভিযুক্তের সেই বয়ানকেই তুলে ধরেছেন মাননীয় রাজ্যপাল। এখন দেখার রাজ্যপালের বিবৃতির কি উত্তর দেয় রাজ্য সরকার তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি কি সরাসরি রাজ্যপালকেই উত্তর লিখিত আকারে পাঠাবেন সমস্ত তথ্য প্রমাণ সহ, নাকি যেমনটা করে থাকেন কোনো অনুষ্ঠান মঞ্চ থেকে বা সাংবাদিক বৈঠক করে নিজের বক্তব্য রাখেন তেমনভাবেই উত্তর দেবেন রাজ্যপালকে? এখন সেই দিকেই আমাদের নজর থাকবে। ভালো থাকবেন, নমস্কার।